বাংলাদেশ চলচ্চিত্রের একটি নিদারুণ বেদনার দিন 6 সেপ্টেম্বর। এই বেদনাবিধুর দিনে আজকের প্রজন্মের সবচেয়ে জনপ্রিয় নায়ক সালমান শাহ আমাদের ছেড়ে চির বিদায় নিয়ে চলে গেছে। মাটির তারকা সালমান শাহ আজ আকাশের তারকা হয়ে আকাশেই চলে গেল। অকালে চলেই যদি যাবে, তাহলে কেন এই সালমান শাবনূর জুটি? ভক্তদের আমি একা কেমন করে বোঝাবো আর কোনোদিন নতুন কোনো ছবিতে সালমান শাবনূরকে দেখা যাবে না? কে বলে সালমান নেই? কে বলে আমাদের প্রিয় নায়ক সালমান নেই? আছে, ওই তো কত ছবির রূপালী পর্দায় আমি আছি, নায়ক সালমান শাহ আছে। কোটি ভক্তের মাঝে নায়ক সালমানের স্মৃতি আমাকেও ক্ষতবিক্ষত করে দেয়। ওর অসমাপ্ত ছবির কাজগুলো আমার কাছে মনে হয় একটি করে বেদনার পাহাড়। কত ছবিতে অভিনয়, ওর সাথে হেসেছি, কেঁদেছি, কিন্তু বাস্তবে যে ওর জন্য আমাদের কাঁদতে হবে ভাবিনি। বাস্তবে সবাইকে ফাঁকি দিয়ে দুঃখের সাগরে ভাসিয়ে চলে গেছে প্রিয় নায়ক সালমান। যদি কেউ কোনোদিন জাফলংয়ে, সিলেটের চা বাগানে কিংবা জৈন্তা পাহাড়ে শুটিংয়ে যায়, নিশ্চয় তোমার কথা মনে পড়বে নায়ক সালমান। সুরমা নদীর পাড়ে হজরত শাহজালালের মাজার প্রাঙ্গণে নায়ক সালমান নেই বিশ্বাস হয় না। এই পৃথিবীর বুকে নতুন কোনো ছবিতে অভিনয় করতে আর আসবে না আমাদের প্রিয় নায়ক সালমান। বাংলাদেশ চলচ্চিত্রের আকাশে এক ধূমকেতুর মতো এসেছিল নায়ক সালমান। আমি শাবনূর, আমার বিশ্বাস নায়ক সালমান শাহ যুগে যুগে চির অমর হয়ে থাকবে তার ভক্তদের হৃদয়ে। সিলেটের পুণ্য মাটির সাথে মিশে আছো আমাদের প্রিয় নায়ক সালমান। তোমার আত্মার শান্তি হোক পবিত্র ভূমির স্পর্শে।